শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না।
চুপ,
আরে ভাই, আমি একটা গান করতেছি,
গান করা লাগবো না, চুপ করো। বাসায় আসছো, বাসায় এসে কি শুরু করছো? গান ফান শুরু করছো, এটা কোনো কথাই?
এটা কোনো কথা?
আসছো, বাসায় আসার পরে কোনো কাজ থাকবে না, শুধু আমার আমার ছেলের সময় দিবা, সারাদিন ব্যস্ত থাকো।
আমি একটা গান গাই, তুমি জানো এই গানটার কত মূল্য? তুমি জানো?
গানটার কোনো মূল্য নেই। আমাদের চেয়ে তোমার জীবনে কারো বেশি মূল্য আছে? হ্যাঁ, না, গাইতে হবে না,
একটা গান গাইতেছিলাম, এটা কোনো কথা বললা তুমি?
গাইতে হবে না এখন।
মানুষ কি গান শোনে না?
শুনে যখন তোমার কাজ থাকবে না, অবসর টাইম বাহিরে থাকবো, তখন শুনবে।
একটা গান গাইতেছি, সে
তখন পরিবারের সাথে থাকবে না, তখন গান শুনবা।
আমার কথাটা, আমি একটা গান গাইতেছি, সেই গানটার মধ্যে সে বাধা দিছে।
এখন আমাদের সাথে আছে,
দেখছেন সে কত জল্লাদ হতে পারে, গানটার ভিতরে সে বাধা দিছে।
গান গাইতে হবে।
আবার হাসে, হাসো কে?
হাসবো কেন? তো তুমি আমার জল্লাদ বললো কেন?
আমি তোমার হাসার কথা বলছি?
তো আমার জল্লাদ বলতেছো কিসের জন্য?
বলবো না।
হ্যাঁ,
তুমি আমি আমি একটা এত সুন্দর একটা গান করতেছি, তুমি গানটার ভিতরে বাধা দিচ্ছ।
না, গান গাইতে হবে না। এই দুপুরবেলা কেউ গান গায় না। এখন আসছো, ফ্রেশ হও, ভাত খাও, তারপরে ছেলেদেরকে নিয়েও পড়তে যাও।
মানে আমার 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 কোনো স্বাধীনতা নাই, বুঝছেন?
ছেলে
আমার কোনো স্বাধীনতা নাই। আমি এত সুন্দর একটা গান গাইতেছি, গানটার ভিতরে সে বাধা দিছে।
ছেলেদের বিয়ে করার পর কোনো স্বাধীনতা নেই, সব শেষ।
বিয়ে করলে কি মন শেষ? সব শেষ?
আমাদের যেরকম সব শেষ, আপনাদেরও সব শেষ।
বন্ধুরা, আপনারা কেউ বিয়ে করেন না ভাই, বিয়ে করলে কিন্তু একবারে শেষ হয়ে যাবেন।
শুধু আমি
দেখছেন, একটা গান করতেছি, গানটার ভিতরে এসে বাধা দিছে। বুঝেন আপনি কিছু বুঝেন? বিয়ে করেন না ভাই, বিয়ে করছেন তো মরছেন।
গান করতে হবে না, গান করতে হবে না।
আমি থাকবো না তোমার কাছে, আমি থাকবো না তোমার ঘরে, আমি চলে যাব। আমি একটা গান করলাম, সেই গানটার ভিতরে এসে বাধা দিছে, এটা কোনো কথা?
কোথায় যাবে? যাবা কোথায়?
আমি চলে যাবো, আমার দুই চোখ যেখানে যাবো সেখানে চলে যাবো।
ওইখানে কই যাবো? ওখানে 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 কই যাবো? আমরা ছাড়া আছে কেউ?
তো তুমি আমার গানটার ভিতরে বাধা দিলে কত?
না, এখন গান করতে হবে না, পরে গান করো।
এটা কোনো কথা?
আর রাগ করে না, সোরা না, রাগ করে না। না, এখন এখন গান না, এখন গান করে না, এখন সব বন্ধ।
না না, এ তুমি গানের ভিতরে বাধা দিছো, আমি আমি না না এটা আমি মানতেই পারবো না। দর্শক, কেমন লাগলো ভিডিওটা আপনার কাছে জাস্ট জানাবেন।